প্রথমে আরজিকর, এরপর বছর ঘুরতে না ঘুরতেই আবার কসবা। আমাদের মেয়েদেরকে শুধু কর্মক্ষেত্রেই নয়, শিক্ষাক্ষেত্রেও বারবার হেনস্থা শিকার হতে হচ্ছে। আমারও একটা মেয়ে আছে এবং মানে যথেষ্ট দুশ্চিন্তা আমাদেরকে ঘিরে ধরছে। সে জায়গা থেকে যদি একটা সঠিক শাস্তি দোষীদেরকে দেওয়া যায়, তাহলে আমার মনে হয় যে এই রকমের ঘৃণ্যতম ঘটনা, এরকমের জঘন্যতম ঘটনা কিন্তু কিছুটা হলেও কমবে, কিছুটা হলেও কমানো যেতে পারে। কিছু মানুষ রয়েছে আমাদের চারপাশে, আমাদের সমাজে, যে যারা মেয়ে দেখলে কীরকম যেন একটা ভাবে, মেয়ে দেখলেই তাদের জিভ দিয়ে যেন লাল পড়ে, তাতে 2 বছরের হোক আর 80 বছরেরই হোক, মেয়ে হলেই হলো আর কি, এরকম একটা মনের ভাব, এরকম একটা চিন্তা ভাবনা। এই যে কসবা কাণ্ড যেটা ঘটেছে কসবা কলেজে মেয়েটি নিজের বন্ধুদের হাতেই হতে পারে অথবা কলেজ পড়ুয়াদের হাতে ধর্ষিত হলেন। কে ধর্ষিত হলেন? না, একটা আইনের পড়া, একটা আইন কলেজের একটি ছাত্রী, যেখানে আমরা সচরাচর যাই, সেখান থেকে বিচারক বেরোচ্ছে, সেখান থেকে উকিল বেরোচ্ছে, সেখান থেকে এমন কিছু কিছু মানুষ বেরিয়ে আসছে যাদের কাছ থেকে আমরা ন্যায় দাবি করতে পারি, যাদের কাছ থেকে আমরা ন্যায় পাওয়ার একটা আশা রাখতে পারি। সেই মানুষই সুরক্ষিত নয়। সেখানে গিয়ে যেখান থেকে সে ন্যায় চিন্তা ভাবনা তৈরি করবে, মানুষের পাশে দাঁড়ানোর চিন্তা ভাবনা তৈরি করবে, সেখান থেকে সে ধর্ষিত হয়ে ফিরে আসছে। এটা কি আমাদের সমাজের অবক্ষয় নয়? আমরা যে কোন দিকে এগিয়ে যাচ্ছি সেটা কি আমরা নিজেরাও বুঝতে পারছি না? গত বছর আগস্ট মাসে অভয়াকে প্রাণ দিতে হলো। কোথায়? না নিজের ডিউটির জায়গায়, যেখানে সে কর্তব্যরত, সেখানে তাকে প্রাণ দিতে হলো। এখন আবার কসবা, কলেজ ছাত্রী, কলেজ পড়ুয়া, কে না আইনি ছাত্রী। আমরা কি কোথাও সুরক্ষিত নই? কি হচ্ছে আমাদের সাথে? কারোর কি কোনো দায় নেই? কারোর কি কোনো দায়বদ্ধতা নেই এরকম ধরনের ঘটনা যে ঘটে চলেছে? আমরা কোথায় গেলে সুরক্ষা পাবো? মানে আসল সমস্যাটা যে কোথায়, সেই জায়গাটাই আমরা কেউ বোঝার চেষ্টা করছি না। বিভিন্ন মানুষ নিজের জন্য ছুটে বেড়াচ্ছি, এ একরকম বলছে, ও একরকম বলছে, কিন্তু যে সমস্যাটা কোথায়, যে সেটা গোড়া থেকে উপড়ে ফেলতে হবে, সেই সিদ্ধান্ত, সেই চিন্তা ভাবনা কারোর মনের মধ্যে আসছে না। এই ঘটনার বিরুদ্ধে কি কোনো রকম ব্যবস্থা নেওয়া যায় না? বা এই ঘটনা যদি সঠিক বিচার হয়, তাহলে আমার মনে হয় যে এরকম ধরনের ঘটনা হয়তো কিছুটা হলেও কমবে। মানে যদি একটা দৃষ্টান্তমূলক শাস্তি হয়, মানে কঠিনতম শাস্তি হয়, তাহলে হয়তো কিছু, যদি একটা সঠিক সময়ে যদি সঠিক বিচারটা পাওয়া যায়, তাহলেও তো কিছুটা রেহাই পায় মানুষ, তাহলেও তো কিছুটা আশার আলো দেখে যে না, এর এই দোষীদের শাস্তি পাওয়া গেছে, এই দোষীদেরকে আমরা শাস্তি দিতে পেরেছি, এরা এরকম ঘৃণ্যতম একটা কাজ করেছে, এরকম কঠিনতম একটা কাজ করেছে, তাদেরকে শাস্তি দিতে পেরেছি। আমারও তো ঘরে একটা মেয়ে আছে, সে আজ বাদ কালকে হয়তো কলেজ যাবে, সে বাইরে কোথাও পড়াশুনো করতে যাবে, অথবা সে কোথাও হয়তো চাকরি সূত্রেই গেল, এখন সে স্কুলে যাচ্ছে। তাদের সুরক্ষার ব্যবস্থাটা কে নেবে? আমরা কাকে বলবো তাদের সুরক্ষা দিতে? আজকে যেখানে দাঁড়িয়ে meyera ট্রেন চালক, meyera প্লেন চালক, meyera যেখানে দাঁড়িয়ে meyera রাজ্যকে শাসন করছে, যেখানে দাঁড়িয়ে meyera দেশকে শাসন করছে, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে মেয়েদের উপর এরকম একটা অমানবিক একটা মানে প্রতিনিয়ত ঘটে চলেছে কোথাও না কোথাও। যেগুলো জানা যাচ্ছে সেগুলো জানতে পারছি, আবার অনেক সময় হচ্ছে যেগুলো জানাই যাচ্ছে না। সেগুলো কেন ঘটছে, এর দায় কারা নেবে? কাউকে তো একজনকে এই দায় নিতে হবে, কাউকে তো একজনকে বলতে হবে যে না, এই ব্যবস্থাটাকে, এই সিস্টেমটাকে চেঞ্জ করা দরকার। এই যে অমানবিক, এই যে বিকৃত মানসিকতার মানুষগুলো আমাদের চারপাশে ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে সত্যি একটা দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া দরকার আছে। কে বলবে এগুলো? আমরা এখানে আদেও কতটা নিরাপদ? আদেও কি আমরা নিরাপদ? আদেও কি আমরা সুরক্ষিত? আমাদের নিরাপত্তা কে দেবে? কোথায় যাব, কার কাছে যাব তাহলে যে এরকম নিরাপত্তা পাওয়া যেতে পারে? দিনের পর দিন এই একই রকম ঘটনার পুনরাবৃত্তি। কাকে গিয়ে অভিযোগটা জানাবো, কাকে বলবো, কার কাছে কাঁদবো, কাকে গিয়ে আমার মনের কথা জানাবো, কাকে গিয়ে আমি আর্জি করব।